আমরা কিন্তু প্রতি ট্যাঙ্কের পরে কিন্তু আমরা ছিদ্র করে দিয়েছি জানি ওভারফ্লো না হয়, কারণ বৃষ্টি বাদল বাদলের দিন উপচায় যদি পড়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার মাছ চলে যাবে, আপনার লোকসানের সম্মুখীন হতে পারেন। তার জন্য আমাদের প্রতিটা ট্যাঙ্কেরই ছিদ্র করা আছে নেট দিয়ে, জানি মাছগুলো বেরোতে না পারে, জাস্ট পানি জানি বের হয়। এই এখানে দেওয়া আছে, যেমন লিঙ্ক করা আছে প্রতিটা ট্যাঙ্কের সাথে, এবং এখানে কিন্তু এখান থেকে কিন্তু ওভারফ্লো যে পানিগুলো থাকবে পড়ে যাবে। তো এই হলো আজকে আপডেট, পরবর্তীতে আরও আপডেট দিব, তো আমাদের সাথেই থাকবেন। আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্টে অথবা ইনবক্সে জানাবেন। আমাদের ফেসবুক চ্যানেল এবং ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল এর সাথেই থাকবেন। সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।